আমাদের এখানে বাণিজ্য মেলা চলতেছে। বাণিজ্য মেলা থেকে আমি কি কি কেনাকাটা করেছি সবকিছু নিয়ে থাকছে আমার আজকের ব্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আসমা ডেলি লাইফস্টাইল থেকে আরও বড় একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য করে জানাবেন। আমাদের এখানে বাণিজ্য মেলা প্রায় শেষের দিকে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ারই করে ফেলি যে আমি বাণিজ্য মেলা থেকে কে কি কেনাকাটা করেছিলাম। কয়েকদিন আগে কিন্তু আমি বাণিজ্য মেলার ভিডিও পোস্ট করেছিলাম যে আমি বাকি অংশ পরবর্তীতে ছাড়বো, তাই একটু একটু করে সময় বের করে নিলাম যে এবারে শেয়ার করে ফেলি যে বাণিজ্য মেলা থেকে আমি কি কি কেনাকাটা করেছি। ফুলের দোকানে গেলে তো আমার খুবই ভালো লাগে যে এ ধরনের ফুল দেখলে, এবং আমার ভিডিও করা লাগবেই, তাই আমি ভিডিও করে নিলাম। মনে হচ্ছে যে শাপলা ফুল ফুটে আছে, কত সুন্দর লাগতেছে ফুলগুলো। আমার ফুল অনেক পছন্দ, তাই যেখানে ফুল দেখি সেখানেই আমি, বিশেষ করে ফুলের দোকানে গেলে আমি আটকে যাই, এমন ভালো লাগে যে আমার ভিডিও করা লাগবে, তাই সুন্দর করে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই দেখেন মাটির জিনিসপত্র, এগুলা তো মেয়েদের একদম পছন্দের জিনিস। এখানে গেলেও মেয়েরা আটকে যায়, কি করব না করব বুঝতে পারতেছি না। মনে হয় যে দোকানের সবগুলা কিনে নিয়ে এসে বাসায় রেখে দেই, এত এত ভালো লাগে মাটির জিনিসপত্র দেখলে। আমার মতো কার কার এমন হয় কমেন্টে জানাতে কিন্তু ভুল করবেন না। কারা কারা এমন জিনিসপত্র দেখলে আটকে যান। এখানে স্টিলের চামচগুলো, বাটিগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে, এখান থেকে অবশ্যই কিনবো না, দেখতেছি। আর এখান থেকে আমার মেয়ে লিপ লাইনার কিনবে, তাই চয়েস করতেছে, কালারটা দেখতেছে ভালো লাগে কিনা। আর এই ভিডিওগুলো কিন্তু আমি রমজানের আগেই করে রেখেছিলাম, তাই সময়ের জন্য কিন্তু শেয়ার করতে পারি নাই। আর ফ্যামিলির সবাইকে নিয়ে মেলাতে যাওয়া তো অনেক আনন্দের ব্যাপার। আমাদের ঘরের সবাই যেদিকে যাই, পার্কে যাই, মেলাতে যাই, সবাই মিলে কিন্তু যাই, সেটা একমাত্র যারা যৌথ ফ্যামিলি তারাই জানে।
বাবা আমাকে বেলুন কিনে দে, বাবা আমাকে এখান থেকে একটা মগ কিনে দে, সুন্দর মগ।
সংসার জীবন তেইশ বছর চলতেছে, তেইশ বছরে আলহামদুলিল্লাহ কারোর সাথে সংসারের তেমন কোনো ঝগড়াঝাটি মন মালিন্য হয় নাই, ভালো আছি সবাই মিলে, আমরা পাঁচ যা মিলে আলহামদুলিল্লাহ অন্যদের তুলনায় অনেক অনেক ভালো আছি। চাই শেষ পর্যন্ত এমন ভালো থেকেই সবার সাথে চলতে। আর এত বছর কিন্তু একসাথে এমনিতেই আসি নাই, কোনো কিছু চোখ দিয়ে দেখেছি সেটা চোখ বন্ধ করে চলে এসেছি, মুখ দিয়ে বলেছে, কান দিয়ে শুনেছি, সেটা সেটা থেকেও দূরে চলে এসেছি, কোনো প্রতিবাদ করিনি, কোনো কিছু করিনি, তাই এত বছর এই টিকে আছে। সব কিছুর মূলে হচ্ছে ধৈর্য, ধৈর্য ধরতে হবে। ধৈর্য যদি না থাকে তাহলে আপনার সংসার জীবনটা সুন্দর হবে না। সংসার মানেই ঝামেলা থাকবেই। যাই হোক, অনেক কথাই শেয়ার করে ফেললাম। আর কি কি কেনাকাটা করেছি এখনও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি নাই। এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওটা দেখেছেন, অবশ্যই আমি শেষে দিয়ে আমি কি কি কেনাকাটা করেছি সবাইকে দেখিয়ে দেব। আর এখানে দেখেন অনেক ধরনের আচার আছে, আচারগুলো অনেক মজাদার, খুবই লোভনীয় ছিল। এখানে মনে হয় বিশ আইটেমের আচার ছিল। মেলার শেষে কিন্তু সবাই মিলে এখানে ফুচকা খাওয়া হচ্ছে। ফুচকা চটপটি মিলে কিন্তু আমরা বাচ্চারা এবং বড়রা মিলে খাওয়া দাওয়া করতেছি। ঢাকার বাণিজ্য মেলা দেখে খুবই আফসোস হচ্ছিল যে সব আপুরা ঢাকা বাণিজ্য মেলায় বাণিজ্য মেলা করতেছে, মেলা করতেছে, এটা এটা কেনাকাটা করতেছে। আমিও ভাবছিলাম যে কবে যে আমিও কেনাকাটা করতে পারি। এই তো মেলা থেকে এগুলা কিনে এনেছি। এটা হচ্ছে ছোট এক সাইজের একটা ট্রে, এটা হচ্ছে বড় সাইজের একটা ট্রে। আর আমার ট্রেগুলো কেমন হয়েছে কমেন্টে জানাতে কিন্তু ভুল করবেন না। এটাও আরেকটা ট্রে, ট্রেগুলো ভালো লেগেছে তাই কিনে নিয়ে আসলাম। আর মাটির জিনিসপত্র থেকে এখানে একটা মাটির চায়ের কাপ এনেছি, এখানে ফুলদানি এনেছি একটা। আর এখানে আমি খুব সুন্দর একটা লাইটিং এনেছি। দেখেন পাখিগুলা কাঠের জিনিসের ভিতরে এইগুলা আর্ট করানো, আর ভিতরে লাইট সিস্টেম। এটা যদি কারেন্টে লাগানো হয় অনেক সুন্দর একটা কালার আসে। আর এখানে আমি শরবতের গ্লাস, কাপ, তারপর এনেছি একটা কাটার। সবগুলোই আপনাদের কেমন লেগেছে একটু জানাতে ভুল করবেন না। আর আমার আজকের এই ভিডিওটা যাদের কাছে ভালো লেগেছে, যারা নতুন দেখছেন সবাই কিন্তু আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। এমন নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।